আপনি কত দাম কত করে বিক্রি
কত দামে বিক্রি করছেন?
তেরোশো পঞ্চাশ টাকা
কিনেছেন কত?
কিনেছি, তেরোশো টাকা।
ক্রয় রসিদ দেখান।
রসিদ তো ম্যাডাম দেন,
রসিদ আপনি চান?
আমরা চাই কিন্তু আমরা রসিদ দেয় না।
চান?
জি, এটা কারোই দেয় না।
তাহলে আপনি মূল্য তালিকা টানাননি কেন?
আমার
আপনি যে তেরোশো টাকা, এটা কোন ভিত্তিতে বললেন যে আপনি তেরোশো টাকায় কিনছেন?
এটার দাম যে তেরোশো পঞ্চাশ,
মূল্য তালিকা কই?
মূল্য তালিকা ম্যাডাম আমি বুঝি না।
মূল্য তালিকা বুঝেন না?
এটার ওজন কত? ওজন কত?
এটা ওজন ম্যাডাম এই যে নয়শো ষাট গ্রাম।
পণ্য বিক্রয় করতে হলে যে তার মূল্য তালিকা টানাতে হয়,
জানতে পারি।
ও জি জি,
এইটা বাধ্যতামূলক। মূল্য তালিকা না দিলে সেটা জরিমানাযোগ্য অপরাধ।
মূল্য তালিকা থাকতে হবে, ক্রয় রসিদ থাকতে হবে। যদি না থাকে পঞ্চাশ হাজার জরিমানা।
কালকার থেকে
আজকে নাই, আপনাকে সতর্কতামূলক এক হাজার টাকা জরিমানা করলাম।
আর এটার ওজন কত?
এটা ওজন এক কেজি দুইশো গ্রাম।
এক কেজি দুশো গ্রাম।
ওই
এটা কোনো স্লিপ না, এটা স্লিপের নমুনা না।
ষোলোশো সত্তর টাকা বিক্রি করছেন কত?
সতেরোশো।
আপনি যে সতেরোশো টাকা বিক্রি করছেন, মূল্য তালিকা কোথায় লাগানো আছে? আপনি আপনার মুখের কথা, আপনার একটা বোর্ড থাকতে হবে।
না, আমি
আপনি যে বাইশশো টাকা বিক্রি করেননি তার প্রমাণক কি?
না না বাইশশো টাকা তো বিক্রি করিনি।
আপনি এই জন্য আপনার মূল্য তালিকা থাকতে হবে। আপনি ওখানে লিখে রাখবেন এটা সতেরোশো টাকা কেজি এবং ওই দামে বিক্রি করতে হবে। আপনি দামটা নির্ধারণ করতেছেন ক্রয় রসিদের সাথে সম, মানে আপনি যেটা কিনে এনেছেন সেটার সাথে সামঞ্জস্য রেখেই আপনি বিক্রি করছেন। আপনার লাভটা তো ধরে বিক্রি করছেন, লস দিয়ে তো বিক্রি করেননি। ষোলোশো সত্তর টাকা কিনছেন, সতেরোশো বিক্রি করছেন, ত্রিশ টাকা লাভ ধরে বিক্রি করছেন। তা প্রমাণক কই? মূল্য তালিকা কই?
সতেরোশো এখন বলছে। আপনার এটা বলছেন এক কেজির উপরে। এই ধরনের মাছের ক্ষেত্রে অনেকেই বাইশশো টাকা পর্যন্ত দাম চায়, একুশশো দুই হাজার দাম চায়।
না না, এটা চাবো কেন বাবা?
প্যাডে আপনাদের স্লিপ দেবে।
আমি বলছি আপনি লাভ করে বিক্রি করবেন, কিন্তু যৌক্তিক মূল্যে বিক্রি করতে হবে এবং মূল্য তালিকা টাঙায় রাখতে হবে, ক্রয় রসিদ রাখতে হবে। এটাই হচ্ছে আসল কথা। আপনি যেখান থেকে কিনেছেন তার একটা ক্রয় রসিদ নেবেন, ঠিক আছে?
এটা কত?
এটা নিলে চোদ্দশো টাকা রাখা যাবে, এটা চোদ্দশো রাখা যাবে।
এই যে আংটি ভুল হয়েছে, এটা হলো দুই কেজি দুইশো দেড়শো টাকা কেজি।
তেইশশো টাকা কেজি।
হ্যাঁ, আর ওই আরেকটা আছে এই চব্বিশশো তেরোশো পঞ্চাশ।
আর বিক্রি করছেন কত? বিক্রি করছেন কত? তাই আপনি মূল্য তালিকা টানাননি কেন? দুই কেজি ওজনের ইলিশ মাছ এত টাকা, এক কেজির দাম এত।
মূল্য তালিকা যদি আপনার
আর এই যে এইসব ভাউচার চলবে না তো।
আচ্ছা না চললে তো আজকে হয়তো বন্ধ করে দিত, কিনবো না।
আপনার ওই যে যে আড়তের কাছে নিয়েছেন তার প্যাডে আপনার দাম লিখে সেখান থেকে নিয়ে আসতে হবে সেই প্যাডে, বুঝতে পেরেছেন?
এই মাস আপনার মূল্য তালিকা না থাকার কারণে এক হাজার টাকা জরিমানা করা হলো।